আজকে 50 বছর সিরতুন নবীতে রসুল পাকের সমস্ত বিষয়ের উপর সমস্ত বাংলাদেশের সেরা আলেমরা ওয়াজ করেন, কিন্তু লোহাগাড়াবাসী কি ঘোষণা দিতে পেরেছি যে আমরা আমাদের সমাজ থেকে যৌতুক নামক এই অভিশাপের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হব? পেরেছি?
চট্টগ্রামের লোহাগাড়ায় চুনতি শাহ হাফেজিয়া জব্বারিয়া নুরানি মাদ্রাসার ৪২তম বার্ষিক সভা ও ইসালে সওয়াব মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
আরও দুইটি প্রোগ্রাম আছে আজকে। তো এখন আপনারাই বলুন, আমরা কোন দিকে যাব?
শনিবার ১৩ই এপ্রিল শাহ জব্বারিয়া মসজিদ সংলগ্ন মাঠে এর আয়োজন করা হয়।
সমস্ত প্রতিষ্ঠানগুলোতে যদি একবার একবার যাওয়া হয়, তাহলে 2-3 বছর সময় লাগবে।
চুনতি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জয়নুল আবেদিনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাহবারে বায়তুশ শরফ আল্লামা শাইখ আব্দুল হাই নদভী।
সাব কেবলার আগমন, রাহবার বায়তুশ শরফের আগমন।
প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন আল্লামা ফজলুল্লাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান আবুল আলা মোহাম্মদ হোসামউদ্দিন, লোহাগাড়া উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান এম ইব্রাহিম কবির। প্রধান ওয়ায়েজ ছিলেন চট্টগ্রাম দারুল ইরফান একাডেমির অধ্যক্ষ হাফেজ মাওলানা মহিউদ্দিন মাহবুব।
যা দিয়েছেন আল্লাহ তাআলা তার প্রবাস জীবনে মনের যা আবেগ অনুভূতিকে সামনে রেখে দিয়েছে, নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিন তার জায়েজ মাকাসিদ হালাল বাসনাগুলি পূর্ণ করে দিক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন লোহাগাড়া সমিতি চট্টগ্রামের সাধারণ সম্পাদক, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মোয়াজ্জেম হোসেন চৌধুরী শাওন, অধ্যাপক হামিদুর রহমান, ইঞ্জিনিয়ার মোহাম্মদ মামুন উদ্দিন, চুনতি ইউপি সদস্য মনিরুল মাবুদ রয়েল, বিশিষ্ট ব্যবসায়ী ও ব্যাংকার মোহাম্মদ আবু সাইদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
প্রদর্শনী সর্বস্ব মাহফিলে রূপান্তরিত করে ফেলেছে। ওয়াজ শুনবো, এই কান দিয়ে শুনবো, ওই কান দিয়ে বাইর করে দেব। অন্তত পক্ষে চুনতি ইউনিয়ন যৌতুকের অভিশাপ থেকে বাঁচার জন্য ঘোষণা দেওয়া দরকার, যেহেতু 50 বছর সিরতের আলোচনা এই জমিনে হচ্ছে। কেউ কি উদ্যোগ নিচ্ছে না? সিরতের গুস্তও খাচ্ছি, আমি সভাপতিত্ব করতেছি, উনি ওয়াজও করতেছেন, উনি ডোনেশনও দিচ্ছেন, পরিশ্রমও করতেছেন। তার মানে রসুলের আদর্শ শুনবো, মানবো না।
তাহমিদ কাউসার, Channel CTG.